একবার উচ্চারণ করি আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ আর সালাম বিশ্বের সেরা মানুষ, শ্রেষ্ঠ মানুষ, নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত মানুষের যিনি বন্ধু, পৃথিবীতে তিনি আর আসবে না, কিন্তু রেখে গিয়েছেন তার উপরে নাজিলকৃত কোরআন, রেখে গিয়েছেন তার আদর্শ এবং সুন্নাহ। এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরার কথা রাসূলুল্লাহ বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতু রাসূলি। নবীজি বলেন, আমি চলে যাচ্ছি কিন্তু দুইটা জিনিসকে সাথে করে নিয়ে যাচ্ছি না। একটার নাম হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। 2 নম্বর হলো ওয়া সুন্নাতু রাসূল, আর আমার আদর্শ। এই দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, শয়তান তোমাদের ওয়াসওয়াসা দিতে পারবে না। এহেন নবীর উপরে ভক্তি ভরে একবার দরুদ এবং সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা যখন শেষ হয় তখন আপনারা আমাকে উঠালেন, এই জন্য আমি মাত্র 30 মিনিট বক্তৃতা দিতে পারবো, আর 30 মিনিট মসজিদের উন্নয়নের জন্য আমাকে একটু কালেকশন করতে হবে। এই জন্য সমস্ত বক্তৃতা সব কাট করে দিয়ে আমার মূল বক্তৃতায় আমি আপনাদেরকে আনতে চাই, সেটা হলো যে আমি গুনাহগার যেখানে বক্তৃতা দিই, আমার সামারাইজ বক্তব্য যেটাকে হেডলাইন বলা হয়, ওইটা আমি আগে বলে দেওয়া পছন্দ করি, যাতে মানুষের বুঝতে কোনো অসুবিধা হয় না। আমাদের দেশে বহু জায়গায় আলোচনা হয়, যেমন আমি কালকে থেকে 2 দিন ফরিদপুর জেলা মধুখালী থানাতে থাকবো ইনশাআল্লাহ। ওই এলাকার কিছু প্রোগ্রাম আমি অনেক আগে থেকেই করি, সারা রাত ব্যাপী আলোচনা হয়। এখানে কিন্তু সারা রাত হবে না, সর্বোচ্চ 12টা প্লাস, মানে 12টা পর্যন্ত, এরপরে নাও হতে পারে, টার্গেট হলো তাই। ওখানে সারা রাত ধরে ওয়াজ। আমি একবার গেলাম, সেখানে আমার বক্তব্য দেখলাম যে আমার সিরিয়াল হলো 10 জন বক্তা। কয়জন বক্তা? কথা কন না কেন? 10 জনের ভিতরে আমি 4 নাম্বার সিরিয়াল কুষ্টিয়া থেকে গেছি। এইবার যাওয়ার পরে আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা ভাই, আমার বক্তৃতাটা কোন সময়? কয় যে হুজুর, আপনি মসজিদের মধ্যে খায় দেয় টান টান হয়ে ঘুমান, ফজরের নামাজের 2 ঘন্টা আগে। কয়টার সময়? ফজরের নামাজের 2 ঘন্টা আগে আমার বক্তৃতা। আমি খাওয়া দাওয়া করে মাশাআল্লাহ শুনলাম, ওনাদের বললাম আমার বক্তৃতা দেওয়ার আগে আধা ঘন্টা আগে আমাকে একটু বলবেন, আমি একটু ফ্রেশ হবো, ওযু কালাম করবো। ঠিক তাই করলাম, নামাজের আগে শেষ করে দিলাম। এইবার মুক্তাসার কিছু ওখানে পীর সাহেবরা আছেন, ওনারা একটু বক্তৃতা দিয়ে এইবার মাশাআল্লাহ তাবারক শুরু হয়ে যাবে। একটা যুবক দেখলাম যে এক প্যাকেট তাবারক নিয়ে চোখ মুছতে মুছতে যাচ্ছে। আমি তখন ভাবলাম যে এলাকায় এত ভালো যুবক গো আল্লাহর ওলি, হ্যাঁ, সারা রাত ধরে ওয়াজ শুনছে। ওরে ডাকলাম, ভাই আপনি কি এলাকার মানুষ? কয় হুজুর হ। আপনি কি এই এলাকায় সব জায়গায় ওয়াজের মাহফিলে যান? কয় না হুজুর, খোঁজ খবর নিয়ে দেখি যে কোন জায়গায় খিচুড়ি আছে।
তাহলে বোঝা গেল ওয়াজ শোনা পাবলিক না, এ জিনিস হলো খিচুড়ি খাওয়া পাবলিক। এ কথা কন ঠিক কিনা? আমরা যদি এখানে তাবারক না থাকতো, তাও আমরা কোরআনের জন্য এখানে আসতাম, জোরে বলেন ঠিক কিনা? তা আমি তখন বললাম যে, ভাই, আপনি কি সব বক্তার ওয়াজ শুনছেন? কয়, হুজুর, সন্ধ্যা থেকে সব বক্তার ওয়াজ শুনছি। তো ওনারা কি কয়ছে? কয়, হুজুর, অত মনে নাই, তবে মাঝে মধ্যে হুজুররা সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ কয়েছে। এই কথা কয় না কেন? তার মানে ও কোন একটা গাছের সাথে বসে হেলান দিয়ে ঘুম পাড়ছে। হুজুররা যখন বলছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ও লাফা উঠে আবার কয়া শোয়েছে। কথা কয় না কেন? এইরকম আলোচনা কিয়ামত পর্যন্ত করলে জীবনের কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাই, ঠিক কিনা কন? আমরা ওই রকম আলোচনা শুনতেও চাই না, বলতেও চাই না।